দেখতেই পাচ্ছেন আরম্ভ হচ্ছে এবং সামনে কিন্তু এন্ট্রি, এখান দিয়ে কিন্তু আমরা এন্ট্রি করব এবং সামনে কিন্তু পূজিত হবে দুর্গা প্রতিমা। এবং কতটা কিন্তু কাজ কিন্তু এগিয়ে গেছে যে কি পাওয়া যাচ্ছে এবং কতটা কিন্তু খুব সুন্দর কিন্তু বিভিন্ন রকম কিন্তু সাজানোর জন্য কিন্তু বিভিন্ন রকম জিনিস কিন্তু চলে এসেছে, সেটা কিন্তু আমরা দেখে নিতে পারছি। সুউচ্চ করা হচ্ছে কিন্তু প্যান্ডেলের কিন্তু যে রূপটি এবং সামনের যে বিরাট যে স্টেজটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুর্গা প্রতিমা কিন্তু পূজিত হবেন। 64 পল্লী 2025 এবছর যে বিরাট বড় যে স্টেজটি করা হচ্ছে, এটাই কিন্তু দুর্গা প্রতিমা কিন্তু পূজিত হবেন। 64 পল্লী কিন্তু করা হয়েছে। 64 পল্লী কিন্তু কলকাতার মধ্যে কিন্তু যথেষ্ট কিন্তু বড় এবং খুবই কিন্তু ভালোই কিন্তু প্যান্ডেল কিন্তু করে, সেটা কিন্তু আমরা জানি। এবং থিমের যে কাজটা করে সেটাও কিন্তু করে কিন্তু খুবই চমৎকৃত এবং প্যান্ডেলটি কিন্তু এবছরও কিন্তু খুবই বড় কিন্তু হতে চলেছে, দেখতেই পাচ্ছেন। Kolkata wonder travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। কিছুদিন আগেই কিন্তু হয়ে গেল কিন্তু খুঁটি পুজো এবং খুঁটি পুজোর ঠিক পরেই কিন্তু আরম্ভ হয়ে গেল 64 পল্লীর কিন্তু দুর্গাপুজো প্যান্ডেলের কিন্তু প্রস্তুতি এবং কতটা হয়েছে সেটাই কিন্তু দেখবো আজকের ভিডিওতে। দেখতেই পাচ্ছেন প্রায় 50-52 দিনের মতন কিন্তু বাকি দুর্গাপুজো হতে, তারই মধ্যে কিন্তু দুর্গাপুজোর প্যান্ডেল কিন্তু প্রস্তুতি কিন্তু কমপ্লিট করতে হবে এবং কতটা হয়েছে সেটা কিন্তু দেখে নেবো আজকের ভিডিওতে। কতটা কিন্তু কাজ কিন্তু এগিয়ে গেছে যে কি পাওয়া যাচ্ছে এবং কতটা কিন্তু খুব সুন্দর কিন্তু বিভিন্ন রকম কিন্তু সাজানোর জন্য কিন্তু বিভিন্ন রকম জিনিস কিন্তু চলে এসেছে, সেটা কিন্তু আমরা দেখে নিতে পারছি। কিন্তু এখানে কিন্তু পোস্টার লেগে গেছে, সামনেই কিন্তু মূল যে প্যান্ডেল সেটি কিন্তু আরম্ভ হচ্ছে এবং সামনেই কিন্তু এন্ট্রি, এখান দিয়ে কিন্তু আমরা এন্ট্রি করবো এবং সুউচ্চ করা হচ্ছে কিন্তু প্যান্ডেলের কিন্তু যে রূপটি এবং সামনের যে বিরাট যে স্টেজটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুর্গা প্রতিমা কিন্তু পূজিত হবেন। 64 পল্লী 2025 এবছর যে স্টেজটি করা হচ্ছে, এটাই কিন্তু দুর্গা প্রতিমা কিন্তু পূজিত হবেন 64 পল্লীর এবছর অর্থাৎ 2025-এর। এবং দেখুন প্যান্ডেলটা কিন্তু সুবৃহৎ কিন্তু করা হয়েছে। 64 পল্লী কিন্তু কলকাতার মধ্যে কিন্তু যথেষ্ট কিন্তু বড় এবং খুবই কিন্তু ভালোই কিন্তু প্যান্ডেল কিন্তু করে, সেটা কিন্তু আমরা জানি। এবং থিমের যে কাজটা করে সেটাও কিন্তু করে কিন্তু খুবই চমৎকৃত এবং প্যান্ডেলটি কিন্তু এবছরও কিন্তু খুবই বড় কিন্তু হতে চলেছে। দেখতে কিন্তু ভালো করার চেষ্টা করছে এবং এটাই কিন্তু আমরা দেখে নিলাম।
64 পল্লীর এবছরে যে থিম বা ভাবনা সেটি কিন্তু হতে চলেছে কিন্তু মহীশূর মুন্ডেশ্বরীর মন্দির। সেই থিমের উপরেই বেশ করে কিন্তু কাজগুলো কিন্তু চলছে।
উপরভাগে দেখুন সূর্য কিন্তু যথেষ্ট কিন্তু উচ্চতা বিশিষ্ট কিন্তু প্যান্ডেলের কিন্তু লুকটি কিন্তু হতে চলেছে এবং প্যান্ডেলটিও কিন্তু যথেষ্ট কিন্তু বড় হচ্ছে। এবং এই পর্যন্তই, এবং যতটা কিন্তু প্যান্ডেলের কাজ কিন্তু হয়েছে সেটাই কিন্তু দেখালাম আজকের ভিডিওতে। এবং আগামী দিনে যেমন প্যান্ডেলের কাজ এগোবে সেরকমই কিন্তু আপডেট পেয়ে যাবেন কলকাতা ওয়ান্ডার ট্রাভেল চ্যানেলের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই জন্য কিন্তু বিভিন্ন দিকে বিভিন্ন রকম ট্রাভেলিং সংক্রান্ত এবং দুর্গাপুজোর কিন্তু বিভিন্ন রকম কিন্তু ইনফরমেশন পেয়ে যাবেন। আর নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছে।